দুই দিন ব্যাপী ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব শেষে অবশেষে শুরু হলো ভারী বর্ষণ। আর এই বৃষ্টির দিনে কারো কিছু খেতে ইচ্ছে করুক বা না করুক, খিচুড়ি কিন্তু সবারই খেতে মন চায়। তো খিচুড়ি তৈরির সকল উপকরণ মোটামুটি বাসায় পেয়ে গেলাম, কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো ডিম। কারণ পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি ছাড়া খিচুড়ির স্বাদ মোটেও জমে না। তাই চলে গেলাম দোকানে ডিম আনতে। ডিম এনে এবার খিচুড়ি রান্নার কাজ শুরু করে দিলাম। সব উপকরণ দিয়ে খিচুড়ি তুলে দিলাম চুলায়।
A few moments later.
খিচুড়ি রান্নার কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। তাছাড়া পাশের চুলায় দিয়ে দিলাম ডিম ভাজি। তো তৈরি হয়ে গেল গরম গরম স্বাদের সুস্বাদু ভুনা খিচুড়ি, আর সাথে তো ডিম ভাজা আছেই। আর দেখতে অনেক সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে সহজে বানিয়ে ফেলতে পারবেন এরকম ভুনা খিচুড়ি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।